তো সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। খুবই দুঃখের সহিত আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আমাদের চন্দননগরের যে সেরা সেরা আকর্ষণ ছিল এই দু হাজার পঁচিশের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, কানাইলাল পল্লীর বিশ্বের সবথেকে উচ্চতম জগদ্ধাত্রী প্রতিমা এখানে নির্মাণ করা হয়েছিল। আপনারা অনেকেই ইতিমধ্যে জানেন, সোশ্যাল মিডিয়ায় অনেকে দেখে নিয়েছেন অলরেডি, এবং এও আপনারা অলরেডি দেখে নিয়েছেন যে গতকাল যে মান্থা যে ঝড়ের প্রভাবে এখানের এই স্ট্রাকচার সমেত ভেঙে পড়েছিল। তো তার ফলে অনেক বাজে বার্তা ছড়িয়েছে, এই হয়েছে সেই হয়েছে, এরকম একটা বার্তা ছড়িয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছে অরিজিনাল সেটাই জানার জন্যে এই মহা অষ্টমীর দিন আমি কিন্তু চলে এসেছি এই চন্দননগরের কানাইলাল পল্লীর একদম বারোয়ারি ক্লাবের সামনে। তো আমরা শুনে নেব এখানকার যিনি সেক্রেটারি আছে এবং এখানকার যারা বারোয়ারির সাথে এই পাড়ার সকলে যুক্ত রয়েছে তাদের সকলের কথা আমরা শুনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন তাদের কথা শুনে নিই।
তোমাদের সবাইকেই ডাকছি, এসো।
একেবারে পরশুদিন থেকে চন্দননগরের বিভিন্ন পুজোয় গিয়ে আপনাদের সরাসরি সম্প্রচার ফেসবুক লাইভে দেখাবো। তবে যে পুজো মণ্ডপ আপনারা এতক্ষণ দেখছিলেন ফেসবুক লাইভে, সেই পুজো মণ্ডপ কিন্তু আপনারা বিগত দিন দেখেননি। অর্থাৎ যেখানে আলো রোশনায় Chandannagar মেতে ওঠে, কিন্তু এই মানুষগুলোর মুখ দেখে বোধহয় একেবারে বোঝার উপায় নেই আদতে কতটুকু খুশি হয়েছে। আমি একেবারে সেক্রেটারিকে পেয়েছি। প্রথমত এই মুহূর্তে কিছুটা আপনাকে স্বাগত। গতকালের একটা দুর্ঘটনা বলা যেতে পারে, কিন্তু অনেক আশায় বুক বাঁধে Chandannagar প্রতি বছর যে কিছু না কিছু থিমের উপহার দেবো। দাদা, প্রথম প্রশ্ন থাকবে, যে প্রশ্ন মানুষ সোশ্যাল মিডিয়ায় করছে, আমরা দুর্গাপুজো দেখেছিলাম রানাঘাটের একটি পুজো বিগত দু বছর ধরে তাদের অনেক লড়ে সেই দুর্গাপুজো করতে হয়েছে, কারণ তারা পারমিশন পায়নি। প্রথমত জিজ্ঞাসা করবো, প্রশাসনের অনুমতি ছিল কি এত বড় মূর্তি বানানোর জন্য?
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা দু হাজার একুশ সালে একটা রায় বেরিয়েছিল কোভিড সিচুয়েশনে। সেই রায়টাতে বলা ছিল এত হাইট করা যাবে না, এরকম ওপেন স্পেস রাখতে হবে। এবার সেটা যে কন্টিনিউ হয় সেটা আমাদের জানা ছিল না। আমরা ভেবেছিলাম দু হাজার একুশ সালেরই রায়। আর আমরা সেফটি সিকিউরিটিটা দেখেছিলাম, প্যান্ডেলটা হতে পারে এত বড়, কিন্তু আমরা যে মডেলটা তৈরি করেছিলাম সেটা কোনো মতেই সাড়ে তিনশো থেকে চারশো কিলোর ওপরে ছিল না। জাস্ট একটা ক্যালেন্ডার সিট টাইপের আমরা করেছিলাম।
পুরোটাই তো বোধহয় ফাইবারের একটা
পারে। হ্যাঁ, একদম ক্যালেন্ডার সেটা একটা বাচ্চা ছেলেও যদি জোরে আঘাত করে ওটা ভেঙে যেতে পারে, এতটাই হালকা করা হয়েছিল যাতে ওয়েটটা যাতে না বাড়ে। কিন্তু দেখুন, সবাই যেটা বলছে ঝড় কোথায় হয়েছে, বৃষ্টি কোথায় হয়েছে, টর্নেডো টাইপের যে ঝড়গুলো হয় শুধু স্পেসিফিক যে জায়গায় হয় সেই জায়গার লোকই টের পায়, আদার্স টের পায় না। সেই কারণে লোকে বুঝতে পারেনি, ভুলভ্রান্তি ছড়িয়েছে। কিন্তু আমরা যখন এই পরিস্থিতিটা দেখছিলাম চোখের সামনে যে কিভাবে শুরু হয়েছিল ঝড়টা, আমরা তাকিয়ে দেখেছি। কিন্তু সেই সময় জায়গাটা ফাঁকা ছিল বলে লোকজন সেরকম ছিল না। আমাদের বারোয়ারি দু চারজন সদস্য কি দু চারজন দর্শনার্থী ছিল, তাদেরকে আমরা সাইড করতে পেরেছি। ঘুরোতাড়াতে সাইড করতে গিয়ে কয়েকজন পড়ে গেছে, চাপা পড়ে কিছু হয়েছে এরকম কোনো ঘটনা হয়নি।
একেবারে এই প্রশ্নটাই আমার দাদার কাছে সরাসরি থাকবে, কারণ অনেকেই বলছেন গতকাল থেকে বহু মানুষ একেবারে সোশ্যাল মিডিয়ায় ভুরি ভুরি মানুষের অভিযোগ, কেন এই পুজোর উদ্যোক্তারা ব্যবস্থা নেয়নি, খোলা মাঠের মধ্যে পুজো হলো, কেন এরকম দুর্ঘটনা হবে, তাহলে কি আদতে পুজো মণ্ডপ প্রস্তুত ঠিক করে করা হয়নি? এত প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আমি সরাসরি পাড়ার অধিবাসী যারা রয়েছে তাদের কাছ থেকে তো নেবই, কারণ তাদের মধ্যেও কিন্তু একটা অভিযোগ রয়েছে, পাল্টা অভিযোগ তাদেরও রয়েছে। তারা কি বলছেন শুনবো, তবে সেক্রেটারির কথা আগে পুরো শোনাবো আপনাদের।
এবার ব্যাপারটা হচ্ছে যখন ঝড় উঠছে আমরা বুঝতে পেরেছি, তখন আমরা টোটালি ফিল্ড ফাঁকা করে দিয়েছি, একই লোক কম ছিল। এবার দু চারজন যারা ছিল তারা ভয়ে দৌড়াতে গিয়ে কোথাও হোঁচটকে, কোথাও ওই বাসের রেলিং করা ছিল যাতে সুষ্ঠুভাবে লোক বেরোতে পারে, ওই জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছে। অ্যাকচুয়ালি ডিরেক্টলি চাপা পড়ে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম কোনো ঘটনা হয়নি। এত বড় একটা স্ট্রাকচার যদি চাপা পড়ে যেত কেউ, ইনজুরিটা মারাত্মক রকম হতে পারত। সবাই
গতকাল বিধায়ক এসেছিলেন তথা রাজ্যের মন্ত্রী তিনি এসেছিলেন, আমরা যেমনটা জানি, এমনকি যিনি police commissioner, Chandannagar police commissioner তিনিও এসেছিলেন। তাদের তরফে কি বার্তা ছিল?
অ্যাকচুয়ালি আমরা তো অভিভূত যে এত শর্ট টাইমের মধ্যে পুরো প্রশাসন আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। দমকল বিভাগ বলুন, রাজ্য প্রশাসন বলুন, মন্ত্রী বলুন, Chandannagar এর মেয়র বলুন, এলাকার কাউন্সিলর বলুন, এরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে লড়াই করেছে, আমাদেরকে সাহস জুগিয়েছে যে ভেঙে পড়ো না, উঠে দাঁড়াও। সব রকম সহযোগিতা তাদের থেকে পেয়েছি। এমনকি স্থানীয় বাসিন্দা যারা প্রতিটা ঘর থেকে যার যার সামর্থ্য ছিল দৌড়ে এসে এটা রেস্কিউ করতে পেরেছে। নাহলে আধ ঘন্টার মধ্যে আমরা ফিল্ড পরিষ্কার করে দিচ্ছি, এটা সম্ভব ছিল না। প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছে। এটা একটা নতুন দৃষ্টান্ত যে কিভাবে হলো, লোকে অবাক, যে যেখান থেকে পেরেছে, কাউকে ডাকতে হয়নি দাদা।
অবাক।
আর আমাদের এই এলাকাটাতে প্রচুর লোক আছে যারা গাছ কাটার কাজ করে, ডেকোরেটরের কাজ করে, তারা কিচ্ছু দেখেনি, জাস্ট এসে কাজে নেমে পড়েছে।
যারা স্বল্প আহত হয়েছেন তাদের বর্তমানে অবস্থা বা চিকিৎসা চলছে কিনা এ ব্যাপারে কিছু জানা আছে?
দেখুন, হ্যাঁ, যারা স্বল্প আহত হয়েছে তাদের মধ্যে কিছু লোক বাড়ি ফিরে গেছে ছুটি নিয়ে, যাদের ইনজিওর হয়েছে ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে, কারোর হয়তো কবজিতে লেগেছে, কবজিতে লেগেছে, তাদের প্লাস্টার করে দেওয়া হয়েছে। আর বাদবাকি যারা একটু মানে মানে ট্রমাটা বিশেষ করে কাজ করছে পেশেন্টের মধ্যে, সেই ট্রমা কাটিয়ে উঠতে তাদের একটু সময় লাগবে। রাজ্য প্রশাসন তাদের পাশে আছে, আমরা পাশে আছি, প্রতিনিয়ত আপডেট নিচ্ছি, তাদের যা লাগছে ওষুধপত্র, বাড়ির লোকের সুবিধা অসুবিধা প্রতিটা আমরা খেয়াল রাখছি যে তারা সন্তুষ্ট, তারা প্লিজ। এবার এখনও আমাদের লোকেরা পড়ে আছে, তিন চারজন যে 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 জায়গায় ভর্তি আছেন তাদের পাশে আমাদের টিম রয়েছে, চারটে করে ছেলে শিফট মেনটেন করে ডিউটি করছে গিয়ে তাদের।
আরেকটা প্রশ্ন দাদা থাকবে একেবারেই, সোশ্যাল মিডিয়া অনেকে এই প্রশ্নও তুলছেন, তবে কি কানাইলাল পল্লীর পুজো বন্ধ হয়ে গেল? বন্ধের মুখে কি পুজো? তাদেরকে কি বার্তা দেবেন?
না না, এটা একদমই ভুল বার্তা। প্রশাসন বারবার অনুরোধ করেছে পুজো যেন পুজোর মতো হয়, মায়ের আরাধনা যেন মায়ের আরাধনা হয়। আর বার্তাটা একটু ভুল গেছে, আমাদের ভিতরে মা যে প্রতি বছর পূজিত হয় সেই মা আমাদের ছিল, সেই মাকে পুজো হচ্ছে। কালকে সন্ধ্যা আরতিও হয়েছে, আজকেও সকালে পুজো সম্পূর্ণ হয়েছে, আপনারা ভেতরে ঢুকলে দেখতে পাবেন। মায়ের যে আলাদা প্যান্ডেলটা ছিল সেটা অক্ষতই রয়েছে, সেটা যেরকম ছিল সেরকমই রয়েছে, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আপনার নাম?
আমার নাম রাজীব চক্রবর্তী।
আমি এবার একটু দিদিকে ডেকে নেবো, কারণ শুধুমাত্র পুরুষ নয় মহিলারা রয়েছে, আর তারা যে কথা বারবার করে বলছিলেন, আমি অফ ক্যামেরা অনেক কথা শুনছিলাম, বারোয়ারির মন খারাপ যখন হয় সেটা বোধহয় বারোয়ারির মানুষেরাই জানেন, সেটা বোধহয় প্রমাণ, কারণ প্রত্যেকটা মানুষের মুখে দেখুন আপনি হাসি খুঁজে পাবেন না, কারণ তারাই মণ্ডপ দাঁড় করিয়েছেন আর আজকে তারাই কিন্তু এই সংগ্রামটা লড়ছেন এবং অনেক কিছুর জবাব বোধহয় তাদেরও দেওয়া দরকার।
টোটো।
কারণ যে সমস্ত মানুষগুলো শুধুমাত্র ফেসবুকে কথা বলছেন তারা তো আদতে স্পটে আসছেন না। স্পটে আমরা এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি আসল বাস্তব ছবিটা, আজকে দুপুরের পর চেহারাটা কোন জায়গায়। দিদি, কোন কোন অভিযোগগুলো এখনো পর্যন্ত ফেস করতে হয়েছে বিগত চব্বিশ ঘন্টার মধ্যে?
আ চব্বিশ ঘন্টায় আমরা যেগুলো মেন ফেস করেছি যে আ প্রথমত হচ্ছে পরিকাঠামো নিয়ে অনেকে অনেক কথা বলেছে। তারপরে তাদের বক্তব্য, যখন এই ঘটনাটি ঘটে বহু মানুষ চারদিক থেকে ভিডিও করছিল। তো আমরা যারা ছিলাম আর কি, তারা প্রত্যেকে বলছিলাম দয়া করে এটা একটা দুঃখজনক ঘটনা, আপনারা কেউ ভিডিও করবেন না। তো তাতে তাদের অভিযোগ এসছে বারোয়ারির পক্ষ থেকে নাকি আমাদের এখান থেকে হুমকি গেছে তাদের কাছে, বিভিন্ন জিনিসপত্র, এগুলো অনেক অনেকে অনেক কথাই বলছে। তার মধ্যে কিছু মানুষ লিখছে এখানে আহত নয়, নিহতের সংখ্যাও অনেক, যেখানে আমাদের আপত্তি ছিল। আহ, মা জগদ্ধাত্রী হয়তো সেটা আমাদেরকে মানে রক্ষা করেছেন যে সেই দুর্ঘটনাটা ঘটেনি। এবার আমার সবার কাছে এটাই বলবো যে দেখুন, এটা kanai Lal palli বলে কিছু নয়, এটা যে কোনো জায়গায়, যেহেতু আমরা এটা প্রকৃতির একটা দুর্যোগের শিকার, তো সেটা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে ঘটতে পারে। চন্দননগরের বাসিন্দা হিসেবে যেরকম কিছু মানুষ আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, নিজেরা বাড়ি থেকে বটি পর্যন্ত বার করে দিয়েছে প্যান্ডেল কাটার জন্য, সেখান থেকে উদ্ধার করার জন্য, সেরকম ভাবে প্রতিটা মানুষকে বলবো দুর্যোগের দিনে পাশে থাকুন, অন্তত সহমর্মিতা বজায় রাখুন। এই জন্য শুধু ভুলে যাবেন না যে ওই প্যান্ডেলের তলায় আমি আমার পরিবার থেকে শুরু করে যে কেউ থাকতে পারতো, সেই দুর্ঘটনার শিকার আমরা যে কেউ হতে পারতাম। তো সেই জন্যই অনুরোধ করব যে মা যে সেই জায়গা থেকে আমাদেরকে উদ্ধার করেছে, এটাই অনেক। আমাদের পুজো হচ্ছে, আমরা মায়ের আরাধনা, বরং সবাইকে অনুরোধ করব আপনারা তারপরেও আমাদের মণ্ডপে আসুন, আমাদের যে মেন প্রতিমা রয়েছে তাকে দর্শন করুন, তাকে এটা বোঝান আমরা আছি মা, তুমি আমাদের পাশে থেকো, আমরাও প্রত্যেকে তোমার সাথে আছি। এইভাবে আমরা আমাদের মানে এটাই চাইবো যে পুরো চন্দননগরবাসী সেই জায়গাটাকে মানে সাহায্য করুক সবাই সবাইকে।
একেবারে কোথাও গিয়ে চোখের কোনায় জল জমছে, গলা কাঁপছে, আমিও বুঝতে পারছি, কারণ এটা তো আবেগের পুজো তো, আর বারোয়ারির পুজো মানেই আবেগ, Chandannagar মানেই হচ্ছে আবেগের পুজো। সেই জায়গায় দাঁড়িয়ে এই বারোয়ারি দুর্ঘটনা কখনোই কাম্য নয় এবং প্রাকৃতিক দুর্যোগ এবং তার সঙ্গে জগদ্ধাত্রী, জগতের ধাত্রী, জগতের ধারক ও বাহক যিনি, সেই মা কিন্তু এখনো রয়েছেন। মাই বোধহয় উত্তরটা দিয়ে দিচ্ছেন তো দিদি, যে মা রয়েছেন এবং মা তার বিচার করবেন।
অবশ্যই, একদমই তাই। আ মানে এই হট আজ এখানে যে পুজোটা শুরু করা হয়েছিল যে এত বড় মাতৃ প্রতি প্রতিমা, আ তো সেটা আগে থেকেই অনেকটা বেশি ভাইরাল হয়ে গেছিল। তো প্রথম থেকেই চর্চায় বিভিন্ন জায়গা থেকে আ লোকজন মন্তব্য করেছে, ব্যঙ্গ বিদ্রূপ, এত বড় মূর্তি। দেখুন, আমরা তো মূর্তি বানাই না, আমরা আর্টিস্টের উপরে ছাড়ি। যে কোনো শিল্পীর হাত ধরেই মাতৃ প্রতিমা সব জায়গায় আমরা দেখে আসছি। তো হতেই পারে, ভুল ত্রুটি হতেই পারে, সব ঠাকুর সমান পায় না জায়গা। তো সেই জায়গা থেকে অনেক রকম কথা প্রথম থেকেই সমালোচিত হয়ে আসছে। তো সেখান থেকে আমরা অনেক জায়গা থেকে বলেছি যে মাতৃ প্রতিমা, মা তো, মায়ের ভালো খারাপ বলে কিছু হয় না। তো তারপরেও আ যখন এরকম একটা ঘটনা ঘটলো, আমি জানি না এটা মাও হয়তো এত নিন্দা, এত সমালোচনা চায়নি। তো এটাই বলবো, মানে খুব খারাপ লাগছে। আর শুধু তো মানে এটা আমাদের এখানকার না, Chandannagar এর অনেকগুলো জায়গায় এই প্রাকৃতিক দুর্যোগের জন্য সাফার করছে, অনেক জায়গায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
ইভেন আজকে থেকে অনেক প্রস্তুতি নেওয়া হচ্ছে আজকে থেকে
কিন্তু কি একটা কথা
একেবারে। হ্যাঁ
আ- আর একটা কথা, সবাইকে যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিতর্ক বলছে তাদের উদ্দেশ্যে আমি এখানে বলতে চাইছি যাতে সবার কাছ অব্দি জিনিসটা পৌঁছায়। কারণ অনেকে এই ধরনের কথা বলছে যে যখন আহ, এগুলো এবিপি আনন্দ বা বিভিন্ন জায়গায় যেসব জায়গায় দেখানো হচ্ছে সেগুলো কি আপনারা বন্ধ করতে পেরেছেন, সেটা বলছে, বিভিন্ন কিছু বলছে। বা এই যে যারা বলছেন হুমকি এসছে, তাদেরকে একটা কথা বলি, সেই মুহূর্তে আমাদের যে পরিস্থিতিটা ছিল তাতে হয়তো অনেকে রেগে গিয়ে বলেছে আপনি বন্ধ করবেন, তাহলে কিন্তু এটা খুব খারাপ হবে, বা যাই হোক যেটাই বলে থাকুক, তার জন্য প্রথমে ক্ষমা প্রার্থী। তারপরেও বলি, বাড়িতে কিন্তু অনেক সময় আমরা রেগে গিয়ে অনেকে অনেক কথা বলি, অনেক সময় বলি তুই এটা করেছিস, এটা তুই না থাকলেই হয়তো এটা বেটার হতো। তার মানে কিন্তু বাড়ির কেউই তার আপন কোনো ব্যক্তিকে চায় না সে না থাকলে এটা ভালো হতো, মানে সে না থাকুক। ঠিক সেরকম ভাবেই এই কথাটাকে আমাদের যদি আমাদের তরফ থেকে কখনো আপনাদের মনে হয় যে কেউ রেগে বা কেউ কোনোভাবে উত্তেজিতভাবে আপনাদের সাথে কথা বলেছে, তার জন্য আমরা বারোয়ারির পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থী। পরিশেষে একটাই কথা বলবো, যে মানুষগুলো অসুস্থ, হসপিটালে ভর্তি রয়েছে, তারা সুস্থ হোক, সবাই ভালো থাকুন, বাকি দিনগুলোকে ভালো করে কাটান, আনন্দে কাটান।
একেবারে। আর সব শেষে এবার আমরা গোটা চত্বর তো আপনাদের দেখালাম, প্রত্যেক যারা মেম্বার্স রয়েছে, এছাড়াও পাড়ার অধিবাসী রয়েছে তাদেরকে দেখালাম। আর এবার দেখাবো মা জগদ্ধাত্রী, যিনি কিন্তু ভেতরে পুজো নিচ্ছেন। আর আমি একা ঢুকবো না, সবাইকে নিয়ে একেবারে হৈ হৈ করে ঢুকবো সেই পুজো মণ্ডপে। চলে আসুন।
এই মায়ের যে স্ট্রাকচারের যে ধ্বংসাবশেষ সেইগুলো কিন্তু এইখানে সব রাখা রয়েছে, ঢেকে রাখা রয়েছে। আর আজকে বুঝতেই পারছেন বৃষ্টি হচ্ছে সারাদিন ধরেই, ওয়েদার খুবই খারাপ। এই সামনের এই মন্দিরটা দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে, এই মন্দিরের যে টিনের চালা রয়েছে এর ওপরে পুরো ভেঙে পড়েছিল গতকাল এই মায়ের পুরো বিশাল স্ট্রাকচারটা। আর এই যে পাঁচিল দেখুন ভেঙে গেছে, এই সামনের দিকের পাঁচিল পুরো ভেঙে গেছে। তো বন্ধুরা যাই হোক, এই তো শুনতে পারলেন একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। সব কথাই তো আপনারা শুনলেন, শোনার পর আপনাদের নিজেদের যেটা বিবেচনা মনে হবে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আরেকটি কথা না বললেই নয়, অন্তত এটা একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, এটা যে কারুর সঙ্গেই ঘটতে পারতো, যেখানে সেখানেই ঘটতে পারতো। তো এটাকে সেইভাবেই নেবেন, দুর্ঘটনাটাকে দুর্ঘটনা হিসাবেই নেবেন। কেননা এখানের প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু দেখতে পাচ্ছেন কেমন একটা কষ্টের ছায়া নেমে এসছে। স্বাভাবিক ব্যাপার, এটা একটা কষ্টেরই কথা। তো যাই হোক, ভিডিওটা এইটুখানি রাখছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।